সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভালো আছেন। আবার চলে এলাম আমাদের আবু ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে কিউট কিউট কোয়ালিটির সুন্দর মানের বাচ্চা ছাগলের ভিডিও নিয়ে। আজকে তার সঙ্গে কত পিস বাচ্চা ছাগল রয়েছে, দরদাম কেমন থাকবে, সম্পূর্ণ ভিডিও জুড়ে ইনশাল্লাহ বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতেই এই বাণিজ্যিক খামারের পরিচালক আমাদের আবু ভাই, তার সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, শরীর কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
এখন শরীর ভালো তো মোটামুটি নাকি?
জি আলহামদুলিল্লাহ,
গত সপ্তাহে বেঁচে কি অবস্থা?
মাশাআল্লাহ অনেক ভালো।
ভালো।
জি
আচ্ছা, আমি জানি যে আপনার বাসায় এক পিস ছাগল ছিল না।
<laughs> মাল থাকেই না।
আচ্ছা
আজকেও আপনার হচ্ছে অনেক কালেকশন আছে, সুপার সুপার কোয়ালিটির বাচ্চা আছে, আজকে একটু দেখেন।
জি, বাচ্চা কি এত থাকবে? কারণ আপনার বাচ্চা বাসায় আমার দর্শক আসছে ছাগল নেওয়ার জন্য।
বাইরে থেকে ভাইরাও আসছে, ভাইরা কয়টা নেয় দেখি, তারপরে প্রতিবেদনে কয়টা দিতে পারবো জানি না, দেখি কয়টা দিতে পারি।
জি জি, তবে যে বাচ্চাগুলো আছে প্রত্যেকটা আমি দেখছি চোখ মিলায় যে সবগুলোই ভালো কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ খুব ভালো কোয়ালিটির বাচ্চা, লো থেকে হাই।
দরদাম কেমন দিবেন বলেন? লো থেকে হাই। মার্শাল্লাহ। দর্শক চলুন ভিডিওর শুরুতে আজারে বকবক না করে সুন্দর বাচ্চাগুলোকে দেখে নেওয়া যায়। আর ভাই মার্শাল্লাহ, আজকে ভিডিওর শুরুতে এক জোড়া ছাগল নিয়েছেন, এগুলো কোন জাতের?
ভাইজান। জি ভাইজান, এটা আপনার মনে করেন দুটো দুই মায়ের বাচ্চা ভাই।
দুই মায়ের একত্রে নিয়েছেন, ধন্যবাদ।
হ্যাঁ আমি এক জায়গায় করছি তাই। হ্যাঁ জি, এটা তোতা বাচ্চা, এটা আপনার বিটলের বাচ্চা।
বিটলের বাচ্চা, কোনটার বয়স কেমন চলে?
হ্যাঁ দুটো বয়স পড়া সেম সেমই, চার মাসের মতন করে বয়স আছে।
চার মাসের মতো।
হ্যাঁ দুটোই খাসির বাচ্চা, দুটোই খাসির বাচ্চা।
মেয়ে বাচ্চাটাই খাসি বাচ্চা, মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি, কালার কম্বিনেশন, শারীরিক গ্রোথ খুব ভালো।
হ্যাঁ খুব ভালো বাচ্চা দুটো বাচ্চাই।
আচ্ছা, জোড়া নিয়েছেন, বিক্রি কি জোড়া হবে না সিঙ্গেল?
হ্যাঁ জোড়াই করবো বিক্রি।
একত্রে।
হ্যাঁ এটা আপনার সাড়ে চব্বিশ, চব্বিশ করে দিলাম।
দরদাম কেমন কি আসে জোড়া? সাড়ে চব্বিশ লেভেল।
হ্যাঁ লেভেল
আচ্ছা, বরাবর বিকাশ খরচ কেমন করে দিচ্ছেন, দিবেন তো নাকি?
টোটালি আমার ভাইজান।
আও ভাই মাসলে এই পর্যায়ে জোড়া বাচ্চা নিয়েছেন, প্রিন্টের বাচ্চা।
হ্যাঁ একই জোড়া একই মায়ের বাচ্চা, একটা খাসি একটা মেয়ে বাচ্চা, বিটলের জাত, সাড়ে চার মাস করে আছে।
জি জি, এদের বয়স সাড়ে চার মাস।
হ্যাঁ খুব ভালো বাচ্চা এই দুটো বাচ্চা, আপনার খুব সুপার কোয়ালিটির classic classic triple number one বাচ্চা।
মাসলে বড় বাচ্চা সংগ্রহ করেছেন না? দেখতে কিন্তু বোঝা যায় যে কোয়ালিটি কেমন।
হ্যাঁ খুব ভালো বাচ্চা।
মার্শাল্লাহ, যারা আনকমন কোয়ালিটির প্রিন্টের এবং বড় বয়সী বাচ্চা নিতে চাচ্ছেন এই জোড়া বাচ্চা নিয়েন,
এটা খাসি, এটা মেয়ে বাচ্চা।
এটা পাঠি। আচ্ছা, দরদাম ভাই জোড়া কেমন কি আসে?
এই দুটো আপনার তেত্রিশ। হ্যাঁ জোড়া তেত্রিশ, সুপার কোয়ালিটির বাচ্চা কিন্তু এই দুটো বাচ্চা।
জোড়া তেত্রিশ। দরদাম মোটামুটি কম দিচ্ছেন কিন্তু, ভালো জিনিস, দামে কম।
হ্যাঁ ভাইজান,
আও ভাই, এটা কি আপনার বাহামা গরু নাকি ভাই?
এটা আপনার সুপার কোয়ালিটির বিটলের একটা খাসির বাচ্চা, ট্রিপল নাম্বার ওয়ান সুপার কোয়ালিটির বাচ্চা।
মার্শাল্লাহ, বলা যায় কিন্তু সেই কোয়ালিটি।
যারা দু একটা খাসি লালন পালন করতে চাচ্ছেন শখ করে, এই বাচ্চাটা চোখ বন্ধ করে নিয়ে নিন।
জি ভাই, নিঃসন্দেহে বেস্ট হবে।
হ্যাঁ এটা আপনার চার মাসের মতন বয়স আছে, সুপার কোয়ালিটির একটা বাচ্চা।
বয়স কেমন চলে? হেভি কোয়ালিটি বাচ্চা, খাসি বাচ্চা, শিকল দিয়ে পালার মতো বাচ্চা।
হ্যাঁ
দরদাম ভাই কেমন কি আসে ভাই?
হাত পা একটু দেখায় দেন।
দরদাম
হ্যাঁ আঠারো হাজার ভাইজান, আঠারো,
কত ভাই? আঠারো হাজার। এ টু জেড কিন্তু স্কোয়ার, হেভি কোয়ালিটি বাচ্চা, সুপার কোয়ালিটি।
সুপার কোয়ালিটির একটা বাচ্চা ভাইজান।
আও ভাই মার্শাল, আবারও মোটা সোটা বাচ্চা,
পা গুলা একটু দেখেন বাচ্চার, এর আগের বাচ্চাও একটা সুপার কোয়ালিটির, এটাও একটা সুপার কোয়ালিটির।
সেই মোটা দেখেন। ওরা কি এক জোড়া নাকি?
না দুটো দুই মায়ের বাচ্চা, সেম ক্যাটাগরি কিন্তু দুটো দুই মায়ের বাচ্চা,
সেম ক্যাটাগরি তো ভাই, কেউ কি মিলিয়ে নিতে পারবে ইচ্ছে করলে?
মনে হচ্ছে একই রকম, তাই না ভাই?
একই রকম মনে হচ্ছে। জি,
হ্যাঁ মিলা নিতে পারবেন, ওটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন, কেউ ইচ্ছে করলে সমস্যা নেই।
এর বয়স কেমন চলে?
এটা আপনার ওটার থেকে বয়স একটু বেশি, হ্যাঁ চার মাসের একটু উপরে হবে।
একটু বেশি আছে। ব্রাহ্মা গরুর মতো গলার ঝোল।
জি সুপার কোয়ালিটি একটা বাচ্চা, খাসির বাচ্চা।
খাসি না পাঠিরা? মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটির।
হ্যাঁ,
এর দাম কেমন কি আসে?
এটা আপনি সাড়ে সতেরো পড়বে ভাইজান, সাড়ে সতেরো।
দাম কত ভাই? সাড়ে সতেরো হাজার।
হ্যাঁ, টোটালি আমার ভাইজান।
বিকাশ খরচ কেন করে দিবেন? আও ভাই মাশাআল্লাহ, বাঘা কোয়ালিটি একটা বাচ্চা।
এটা আপনার বিটলের বাচ্চা, খুব ভালো একটা বাচ্চা, বুঝছেন, রেটেও কম আছে, সুপার কোয়ালিটির বাচ্চা, খাসির বাচ্চা, চার মাসের একটু নিচে হবে বয়স।
জি, খাসি, খাসি বাচ্চা, চার মাসের নিচে, তবে কিন্তু ভালো বাড়ছে ভাই।
হ্যাঁ, খুব ভালো একটা বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরুক ঘুরুক ঘুরে দেখেন।
আচ্ছা, ঘুরুক ঘুরা দি, দুই পারে ব্ল্যাক কালার, এই যে দেখেন।
হ্যাঁ, একবার চিকচিকে শরীর, যেমন সেও তেমন কিন্তু লেজের কোয়ালিটি।
হ্যাঁ, চিকচিকে কালার, খুব ভালো বাচ্চা।
হ্যাঁ ভাইয়া, যেহেতু সিঙ্গেল ধরছেন, দরদাম কেমন কি আসে?
হ্যাঁ হ্যাঁ ভাইজান, এটা আপনার তেরো হাজার পড়বে ভাইজান, তেরো ভাইজান।
কেমন নেবেন? আও ভাই মাসলা কিনে এসছেন এক জোড়া,
এই দুটো আপনার বিটলের বাচ্চা, একটা খাসি একটা মেয়ে বাচ্চা, একই জোড়া একই মায়ের বাচ্চা।
এক ক্যাটাগরি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি বাচ্চা কিন্তু।
হ্যাঁ, এটা খাসির বাচ্চা ভাই।
হ্যাঁ, সামনে খাসি। হ্যাঁ, ওই তো মোটা সোজা, গ্রোথ ভালো।
হ্যাঁ, এটা খাসির বাচ্চা, আর এটা আপনার মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
এই যে, ওরে বাবা, সেই।
ওরে বাবা রে, পঙ্খিরাজ।
হ্যাঁ ভাইজান, খুব ভালো বাচ্চা দুইটা, রেটও কম আছে।
আচ্ছা, নিয়ে এসেন, কাছে নিয়ে এসেন। কত বলেন?
এ দুটো আপনার তেইশ হাজার পাঁচশো, জোড়া তেইশ,
জোড়া তেইশ? কেমনে কি
পাঁচশো কমায় দিয়ে তেইশ, মুখ দিয়ে বাড়া গেছে তেইশই যান।
তেইশ?
হ্যাঁ তেইশ,
বাইরে ভাই, আজকে যারা রেট দিচ্ছেন না, এ তো এটা পাবে না কেউ দর্শক।
চকম রেট ভাইজান।
আচ্ছা আচ্ছা, আও ভাই মাসলা গর্জিয়াস কোয়ালিটি বাচ্চা একটা,
সর্বকালের সর্বশ্রেষ্ঠ তোতাপুরি ছাগল, একটা জেনুইন একটা মাল, সেই একটা।
সেই জিনিস সেই জিনিস, যেমন সেও তেমন শারীরিক গ্রোথ।
হ্যাঁ হ্যাঁ, classic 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 triple number one,
বয়স কেমন চলে দর্শক? চোখ পেলে দেখে নিন কোয়ালিটি কাকে বলে,
সুপার কোয়ালিটির একটা বাচ্চা, নেস থেকে শুরু করে গোটা বডিটাই একটা ভিন্ন জগৎ মনে হয়, এরকম একটা ক্যাটাগরির বাচ্চা।
হেভি স্ট্রাকচার। ভাই এর বয়স কেমন চলে?
এটা আপনার সাড়ে চার মাস বয়স আছে।
সাত মাস, বড় বাচ্চা।
হ্যাঁ, খাসির বাচ্চা, খাসির বাচ্চা।
সোনা অনেক খাসি না বাটি? খাসি বাচ্চা। তোতাপুরি লাভাদা রয়েছেন, খাসি বাচ্চা কিন্তু এক পিসি আছে আজকে, সংগ্রহ করে নেবেন,
ভাইজান, যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা দু একটা বাচ্চা শখ করে পালার জন্য চেষ্টা করছেন যে নিবেন, এই বাচ্চাটা নিয়ে নিন, এরকম বাচ্চা সচরাচর পাওয়া যায় না।
মিলানো খুবই মুশকিল।
হ্যাঁ, এটা আপনার সাড়ে পঁচিশ হাজার, সাড়ে পঁচিশ।
ভাই দরদাম কেমন কি আসে? সাড়ে পঁচিশ পাকা?
হ্যাঁ ভাইজান,
ঠিক আছে ভাই, মাসলা সুপার কোয়ালিটি একটা বাচ্চা নিয়েছিলেন,
এটা আপনার সে একটা মাল ভাই, এটা আপনার তোতাপুরি, এটা আপনার কঠিন একটা বাচ্চা, বয়সও ভালো, পাঁচ মাস বয়স।
সে জিনিস হেভি কালার, পাঁচ মাস বয়স।
যারা আপনার শখ করে এক আধ দুটো বাচ্চা বা আপনার ছাগল পালতে চাচ্ছেন, যে বাসা বাড়িতে সেখান থেকে আপনার উৎপাদন করে অনেকগুলা বানাবেন, আপনার এই বাচ্চাটা নিন, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, খুব ভালো একটা বাচ্চা।
জি জি জি, পাটা বাচ্চা, মেয়ে বাচ্চা তো গোলফুল কেমনি কি রে ভাই? মাশাআল্লাহ,
এটা আপনার কোয়ালিটি একটা আলাদা বাচ্চাটার, খুবই ভালো একটা বাচ্চা।
নিঃসন্দেহে আনকমন কোয়ালিটি, হাইট ওয়াইট খুব সুন্দর ভাই, সুপার কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো একটা বাচ্চা, মেয়ে বাচ্চা, এটা কোয়ালিটিটা খুব ভালো বাচ্চা।
জি, দরদাম কেমন কি আসে ভাই?
এটা আপনার বিশ হাজার ভাইজান।
আও ভাই, এবারও কি নিয়েছিলেন ভাই?
দেখছেন বিটলের মাল মানে কি একটা আলাদা জগৎ।
বা আমার গরু জাত নাকি? সেই ক্যাটাগরি, সেই ক্যাটাগরি।
বিটল মানেই যে ভিন্ন কিছু, তার বাস্তব প্রমাণ দেয় কিছু কিছু বাচ্চা।
চোখ মেলে দেখে নেন,
দেখে একটু লেয়া লাগবে না এই ছাগল, একটু চোখ মিলে একটু খালি দেখেন যে বাচ্চা খাসির বাচ্চা, সাড়ে চার মাস বয়স আছে বাচ্চাটা, একটু দেখেন।
চোখ মেলে দেখেন, পাটা বাচ্চা কি ভাই, এ এত সুন্দর কোয়ালিটি, গোলা কম্বল, আরে আল্লাহ, মহান আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি।
হ্যাঁ
ভাই এর বয়স কত?
দুশো কেজি লাইভ ওয়েট হবে ভাই। আজকে তারিখ দিয়ে লিখে রাখেন, আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, হাত দিয়ে যদি বাঁচা রাখে, দুই বছর লালন পালন করবেন, এখন থেকে দুইশো কেজি লাইভ ওয়েট হবে।
জি, তবে সঠিক পরিচর্যা করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বয়স কত ভাইয়ের?
এটা সাড়ে চার মাস বয়স।
বড় বাচ্চা, সুন্দর কোয়ালিটির।
হ্যাঁ,
দুই একটা যারা লালন পালন করতে চাচ্ছেন এই বাচ্চাটা নিয়ে বেস্ট হবে,
এ বাচ্চাটা আমার ভিডিও যারা দীর্ঘদিন থেকে দেখে আসিচ্ছেন, চোখ বন্ধ করে এ বাচ্চা নিয়ে এলেন, মানে প্রশ্ন ছাড়াই।
প্রশ্ন ছাড়াই।
হ্যাঁ, এটা আপনার সাড়ে পঁচিশ ভাইজান।
আচ্ছা, দরদাম কত কি আসে? আও ভাই মাশাআল্লাহ, একের পর এক কি নিয়ে আসছেন এগুলো সব?
এটা আপনার সাড়ে চার মাস বয়স, থলির বিড়াল আসিচ্ছে না ভাই।
একটা পর একটা
<laughs> এটা আপনার পাটির বাচ্চা, সাড়ে চার মাস বয়স আছে, বিটলের বাচ্চা, মেয়ে বাচ্চা।
সেই ক্যাটাগরি।
একটু বাচ্চাটা নেজ থেকে দেখা দেন, একটু বডিটা, একটু বাচ্চা কাকস একটু দেখা দেন
লেজ দেখাই, লেজ, আরে আল্লাহ মাশাআল্লাহ, রূপে গুণে অনন্য। এর পেতে বাচ্চাও সে আসবে ভাই।
ভাই। আসলে এই ধরনের যারা আপনার মেয়ে ছাগল নিতে চাচ্ছেন, তারা আপনারা এই ক্যাটাগরির বাচ্চা আপনি টনকে টন বা পিসকে পিস অনেক পাবেন না, এটা মনে রাখেন।
জি ভাই জি, পাবেন না, সঠিক ভালো মানের বাচ্চা পাওয়া যায় না।
এগুলো বাচ্চা কিন্তু খুব কালেকশনেই কম পাওয়া যায় ভাই। এখন যদি বলেন আউ ভাই এটা একটা কথা বললেন, ভাই এটাই বাস্তব, আপনি বিশ্বাস করেন বা না করেন আমার কিচ্ছু করার নাই।
জি জি জি, বা না করেন। আর এই ক্যাটাগরি বাচ্চা কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগে, হ্যাঁ গৃহস্থ বাড়ি থেকে।
<laughs> ভালো বাচ্চাগুলো বেশি পাওয়া যায় না ভাই।
ভাই সুন্দর কোয়ালিটির বিটল জাতীয় মেয়ে বাচ্চা, দরদাম কেমন কি আসে?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ জি ভাইজান, এটা আপনার পড়বে সাড়ে সতেরো হাজার ভাইজান, সতেরো করে দিলাম।
সাড়ে সত্তর হাজার, সতেরো, ঠিক আছে।
হ্যাঁ ভাইজান,
আও ভাই, ভাই আপনার সত্যি থলির বিড়াল আছে বুঝলেন কি, একটা বড়টা কি নিয়ে আসছেন এগুলো?
<laughs> এটা আপনার তোতাপুরি বাচ্চা, মেয়ে বাচ্চা, classic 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 triple number one বাচ্চা।
মার্শাল্লাহ, heavy category.
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা, সুপার কোয়ালিটির।
আচ্ছা, যেমন কালার তেমন কোয়ালিটি, আসলে তাই।
হ্যাঁ, এটা চার মাসের উপরে আছে বয়স, খুব কোয়ালিটি ফুল একটা বাচ্চা ভাইজান।
বয়স কেমন হচ্ছে এটা? দর্শক দেখে বুঝে নিন যে আসলে কোয়ালিটি কেমন। হ্যাঁ, আমরা বলতে গেলে তো আমরা বাচ্চা হয়ে যাই, দেখে শুনে নিন।
হ্যাঁ <laughs> ভাই এটা বিশ হাজার পড়বে, বিশ হাজার।
দরদাম ভাই কত ভাই? দরদাম কম দিচ্ছেন, এগুলো বাচ্চা একসময় তেইশ চব্বিশ হাজার বিক্রি করছেন,
এগুলো বাচ্চাদের কি বাচ্চা ভাই, যারা ছাগল চিনেন তারাই বুঝবেন যে এগুলো ছাগল কি।
তারাই জানেন। জি, এবং বাসায় নিয়ে গেলে কিন্তু মিল পাবেন যে আসলে ভিডিওতে বা কোয়ালিটিতে মিল আছে কিনা।
হ্যাঁ অবশ্যই ভাইজান, এটা আপনার সুপার কোয়ালিটির একটা বাচ্চা, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা, বুঝছেন, খুবই ভালো একটা বাচ্চা।
আও ভাই মার্শাল্লাহ, বড় সড়ো মানে বাচ্চা, মেয়ে বাচ্চা না, ভালো বাচ্চা, কিন্তু বড় সড়ো। বয়স কেমন চলে?
হ্যাঁ, এটা আপনার সাড়ে চার মাস বয়স আছে।
সাড়ে চার মাসে, লালন পালন উপযোগী ক্লাসিক বাচ্চা, যেমন কালার তেমন কিন্তু শারীরিক গ্রোথ, ছায়াটা বড়।
হ্যাঁ, ক্লাসিক একটা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো বাচ্চা, বড় সড়ো বাচ্চা।
মেয়ে ছাগলের ছায়াটা গুরুত্বপূর্ণ বিষয়, যত পেট বড় হবে তত বাচ্চা ভালো আসবে।
জি অবশ্যই,
মার্শাল্লাহ, সুন্দর কোয়ালিটি বাচ্চা আজকে সবগুলো কালেকশন সুন্দর, তবে কিছু কিছু বাচ্চা নিয়ে এসেছেন পর্যায়ক্রমে, ভালো লাগছে দেখে, ব্যতিক্রম।
ব্যতিক্রম কিছু।
জি ভাই, এই সুন্দর কোয়ালিটি বাচ্চা দরদাম কেমন আসে?
হ্যাঁ, এটা আপনার আঠারো হাজার পড়বে, পাঁচশো কমায় দিলাম,
আঠারো হাজার। আচ্ছা, যদি এটাকে আপনার তোতাপুরি ব্লাড লাইনে ভালো পাঠাতে প্রদান করেন, ভালো বাচ্চা আসবে না?
হান্ড্রেড বাচ্চা আসবে, পাঁচশো কমায় দিছি, সাড়ে সতেরো।
এবার ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ। কত? সাড়ে সতেরো?
জি ভাইজান, এটা বাঘা তোতাপুরি।
ঠিক আছে। আও ভাই মার্শাল্লাহ, প্রিন্টের বাচ্চা, মেয়ে বাচ্চা না খাসি?
মেয়ে বাচ্চা, হ্যাঁ, সুপার কোয়ালিটির ট্রিপল নাম্বার ওয়ান।
মেয়ে বাচ্চা, একেবারে কিউট কোয়ালিটির মার্শাল্লাহ। এর বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা আপনার চার মাস আছে বয়স, চার মাস বয়স।
চার মাস বয়স চলে। তুরবুরে বাচ্চা বোঝা যাচ্ছে, নড়াচড়া করে।
হ্যাঁ, অনেক শর্ট বোর্ডের বাচ্চা, খুব ভালো একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার বাঘা তোতাপুরি বাচ্চা, আপনার প্রিন্টের জন্য সর্বকালের সর্বশ্রেষ্ঠ ছাগল।
সর্বকালের সেরা বাচ্চা কিন্তু। হ্যাঁ আচ্ছা, সুন্দর কোয়ালিটি প্রিন্টের বাচ্চা।
জি হ্যাঁ, এটা আপনার সাড়ে সতেরো হাজার পড়বে, সাড়ে সতেরো টোটালি আমার।
দরদাম কেমন কি আসে? সাড়ে সত্তর পড়বে। বিকাশ কস কেমন কস? আও ভাই, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন একটা বাচ্চা,
ভাইজান এটা বিটলের বাচ্চা, মেয়ে বাচ্চা, ইয়া খাসির বাচ্চা ভাইজান, সরি খাসির বাচ্চা, সুপার কোয়ালিটির একটা বাচ্চা, ভালো বাচ্চা, রেটও কম আছে, যাদের বাজেট কম, যারা আপনার এ বাচ্চাটা বয়স একটু কম, সাড়ে তিন মাস, আহ কিন্তু সুপার কোয়ালিটির একটা বাচ্চা।
খাসি বাচ্চা না? আচ্ছা আচ্ছা, সুন্দর। আচ্ছা আচ্ছা, কিউট কিউট বাচ্চা কিন্তু।
হ্যাঁ, কিউট একটা বাচ্চা।
রেট কম আছে বলছেন, কত?
হ্যাঁ, রেট কম আছে, সাড়ে তেরো, সাড়ে তেরো।
সাড়ে তেরো মাত্র?
হ্যাঁ,
সাড়ে তেরো এই কোয়ালিটি বাচ্চা দেওয়া সম্ভব
খুব ভালো বাচ্চা কিন্তু এই বাচ্চাটা, কিন্তু যারা নিবেন, হ্যাঁ
ভাই? আজকে কি যে অফার শুরু করলেন ভাই। আচ্ছা দর্শক একটু বলি, চোখ মুখে দেখেন, দাম কম আছে বলে কোয়ালিটি কম নাই।
এটা আপনার একটা খুব ভালো বাচ্চা ভাই।
আও ভাই মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি হরিয়ানা বাচ্চা মনে হচ্ছে এটা,
ভাইজান classic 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 triple number one বাচ্চা, হরিয়ানা বাচ্চা, মেয়ে বাচ্চা।
সেই বাচ্চা ভাই।
হ্যাঁ, এটা একটা সুপার কোয়ালিটির বাচ্চা।
এর বয়স মানে একটু বেশি না ভাইয়া?
এটা সাড়ে চার মাস বয়স আছে। যারা হরিয়ানা বাচ্চা কিন্তু পাওয়াই যাচ্ছে না।
Right right right.
হ্যাঁ, হরিয়ানা বাচ্চা কিন্তু খুবই কম। এ বাচ্চাটা আপনারা নিয়ে নিয়েন, বাচ্চাটা অনেক ভালো একটা বাচ্চা, সেও ভালো।
এর সেও দেখেন দর্শক, কত সুন্দর সেও। জি সেও ভালো না ভাই? খুব সুন্দর সেও।
হুম
সেওটা যত বড় হবে বাচ্চা তত ভালো আসবে। মেয়ে ছাগল তো অবশ্যই নাকি?
জি, খুব, হ্যাঁ, খুব মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
হ্যাঁ,
যাদের আনকমন কোয়ালিটির হরিয়ানা সুপার কোয়ালিটির বাচ্চা প্রয়োজন, এই বাচ্চাটা নিয়েন, ভালো হবে।
বাচ্চাটা নিন, খুব ভালো একটা বাচ্চা।
পিওর ব্লাড লাইনের পাহাড়ে প্রদান করাবেন, বাচ্চা ভালো আসবে ইনশাল্লাহ,
হ্যাঁ, খুব ভালো একটা, আপনার মনে করেন পাঠা দিয়ে বিট করা দিবেন, দেখবেন যে সুন্দর সুন্দর বাচ্চা আসছে। আর হরিয়ানা ছাগলের কিন্তু অনেক বডি ভালো হয়, এটা মনে রাখেন ভাইজান।
নিঃসন্দেহে। মাংসের জন্য বিখ্যাত কিন্তু। হ্যাঁ জি ভাইয়া, দরদাম কেমন কি আসে?
সাড়ে সতেরো, সাড়ে সতেরো ভাইজান।
সাড়ে সতেরো। আও ভাই মার্শাল একটা বড় সড়ো মানে বাচ্চা,
হ্যাঁ, এটা আপনার পাঁচ মাসের একটু নিচে হবে, বিটলের বাচ্চা, খুব ভালো একটা বাচ্চা, বুঝছেন?
সুন্দর কোয়ালিটি বাচ্চা একবারে, শরীর তো ভালো।
হ্যাঁ, সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা, আর গ্রোথটা অনেক ভালো।
বাচ্চাটা মনে হয় একটা বাচ্চা ছিল, এখনো গ্রোথ ভালো হয়েছে।
এটা এক মায়ের একটাই বাচ্চা ছিল। হ্যাঁ
আচ্ছা, আর এই জাতীয় এই একটা মায়ের একটা বাচ্চা হলে কিন্তু সে পেট থেকেও ভালো বাচ্চা আসে, কারণ গ্রোথ ভালো।
জি অবশ্যই।
আচ্ছা, সুন্দর কোয়ালিটির সুপার লেভেলের বাচ্চা। দরদাম কেমন কি আসে?
সাড়ে তেরো, সাড়ে তেরো,
সাড়ে তেরো। কত ভাই?
সাড়ে তেরো।
রিলিফের মান নাকি ভাই? হ্যাঁ
আমার কিনা যেরকম বিক্রি সেরকম বলাই আছে
দর্শক নেভার মাইন্ড, উনি দাম দর সঠিক রেখেছে, আমি জাস্ট ফান করলাম, কোনো রিলিফ না। সুন্দর মানের ছাগল কম টাকা পাচ্ছেন, নিয়ে নেবেন। আও ভাই মার্শাল একটা গর্জিয়াস কোয়ালিটি বাচ্চা।
ভাইজান। হ্যাঁ, এটা আপনার বিটলের বাচ্চা, এটা খাসির বাচ্চা, এটা চার মাসের একটু নিচে আছে বয়স, খুবই ভালো একটা বাচ্চা।
জি মার্শাল্লাহ, কালারটা সুন্দর।
হ্যাঁ, কালারটা, এই কালারের বাচ্চাগুলো দেখতে একটু সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, সুন্দর লাগে, যত বড় হবে শরীর তো তেল তেলে হবে কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে খাসির বাচ্চা।
হ্যাঁ খাসি বাচ্চা তো অবশ্যই সুন্দর কোয়ালিটি খাসি বাচ্চা।
হ্যাঁ
যারা দুই একটা বাচ্চা লালন পালন করবেন, বাসার জন্য সুন্দর লাগবে, এই বাচ্চাটা নিয়েন।
হ্যাঁ, সাড়ে চোদ্দ, সাড়ে চোদ্দ, চোদ্দ করে দিলাম জান, চোদ্দ।
দরদাম ভাই সাড়ে চোদ্দো, রেট সঠিক আছে। কত? চোদ্দো।
হ্যাঁ, টোটালি আমার, <laughs> বুঝতে পারছেন।
বিকাশ সরকার থাকবে নাকি? লাভ থাকবে না আপনার।